নমস্কার, আবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল, ইতিহাস optional, all G S papers, compulsory Bangla, English ইত্যাদির ক্লাস করানো হয়। আজকে আমরা যেটা ক্লাস করাবো সেটা হচ্ছে বাংলা অপশনাল। যারা যারা ডাব্লিউবিসিএস এর প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে তোমরা জানো, যারা যারা কোয়ালিফাই করেছো তাদের সবার জন্য শুভেচ্ছা। ইউপিএসসিরও প্রিলিমসের রেজাল্ট বেরিয়েছে কদিন আগে, যারা যারা কোয়ালিফাই করেছো তাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবার সবাইকে একটা বলছি বিষয়, সেটা হচ্ছে যারা অপশনাল শুরু করনি, মন দিয়ে পড়া, তারা কিন্তু অবশ্যই শুরু করে দাও। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ইউপিএসসি স্পেশাল। ইউপিএসসি স্পেশালে আমরা বাংলা অপশনালে ক্লাস করেছি এবং আজকে যে বিষয় সেটা হচ্ছে গিয়ে সোনার তরী। সোনার তরী কাব্যগ্রন্থের আমরা বিভিন্ন কবিতা আমরা লাইন বাই লাইন পড়েছি, আলোচনা করেছি। আজকেও আমরা একটা কবিতা বেছে নিয়েছি, খুব গুরুত্বপূর্ণ একটি কবিতা, সেটা হচ্ছে কি এই কাব্যগ্রন্থের একেবারে শেষ কবিতা নিরুদ্দেশ যাত্রা। লাইন ভিত্তিক আলোচনা করতে চলেছি। তার আগে নিরুদ্দেশ যাত্রা সম্পর্কে একটু বলে নিই। সোনার তরী কাব্যগ্রন্থের বিভিন্ন কবিতা সম্পর্কে আমরা আলোচনা করেছি, যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও। লাইন ভিত্তিক আলোচনাও করেছি এবং আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো যে আরও যেই গুরুত্বপূর্ণ যে আমাদের পরীক্ষার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কবিতাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা লাইন ভিত্তিক যাতে আলোচনা করি, সেটা অবশ্যই আমি আনবো, ঠিক আছে? তো এই কাব্যগ্রন্থের প্রথম যে কবিতা সোনার তরী নাম কবিতা এবং শেষ যে কবিতা সেটা হচ্ছে কি নিরুদ্দেশ যাত্রা। দুটো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু প্রথম কবিতা এবং শেষ কবিতা। প্রথম কবিতা কি হয়, যে কোনো কাব্যগ্রন্থের ক্ষেত্রে প্রথম কবিতা ভূমিকার কাজ করে এবং শেষ কবিতা উপসংহারের কাজ করে। এবং নামকরণেই বুঝতে পারছো নিরুদ্দেশ যাত্রা নামকরণ রয়েছে। এবং এই নিরুদ্দেশ যাত্রা হয়তো আমাদের পাঠককে প্রচুর প্রশ্নবাণে বিদ্ধ করে যে এই আসলে এই নিরুদ্দেশ যাত্রা কি, এই যাত্রাটাই বা কি, এই যে স্বর্ণ তরণীতে কবি ভেসে চলেছেন নিরুদ্দেশ যাত্রার পথে, এই যে মোহিনী নাবিকার কথা তিনি বলছেন, এই মোহিনী নাবিকার কথা বারবার এসেছে। সোনার তরীর যে কর্ণধার বলা যেতে পারে, তার মানস সুন্দরী, তিনি বারবার যাকে মধুর হাসিনী, বিদেশিনী, অপরিচিতা বলেছেন এই নিরুদ্দেশ যাত্রা কবিতাতে, তিনি কে? তিনি যে তিনি কি আদতে তার জীবনের চালিকা শক্তি, তার কি কাব্যলক্ষ্মী? অনেকে বিভিন্নভাবে আলোচনা করেছে, তাত্ত্বিক আলোচনা করেছে, তত্ত্বভিত্তিক আলোচনা করেছে। হুম সবকিছু আমরা যদি আমরা প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন আসে আমাদের মনের মধ্যে, সব প্রশ্নের অবসান কিন্তু হবে এই ভিডিও ক্লাসে। এবং অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ আমরা লাইন ভিত্তিক আলোচনা করতে চলেছি নিরুদ্দেশ যাত্রা কবিতার। ঠিক আছে, তাহলে শুরু করছি। তাহলে শুরু করছি সোনার তরী কাব্যগ্রন্থে নিরুদ্দেশ যাত্রা কবিতার লাইন ভিত্তিক আলোচনা। শুরু করার আগে যেটা বলবো সেটা হচ্ছে সোনার তরী কাব্যগ্রন্থের এটি শেষ কবিতা এবং অবশ্যই শেষ কবিতার একটা আলাদা মাহাত্ম্য থাকে, যেমন প্রথম কবিতা বা নাম কবিতার একটা মাহাত্ম্য রয়েছে, তো সেখানে একটা অবশ্যই এটার গুরুত্ব রয়েছে। কারণ যদি প্রথম কবিতা বা নাম কবিতা সেটা যদি ভূমিকা হয় কাব্যের, তাহলে এটা অবশ্যই উপসংহার। অর্থাৎ আমরা দেখেছি সোনার তরী কাব্যের একেবারে প্রথমে যে নাম কবিতা আছে সেখানে যে মোহিনী বা একজন উদ্দেশ্য করে সোনার তরীর যে কর্ণধার বা মাঝি বা নাবিকা যাই বলো না কেন, যার সাথে তিনি কথোপকথন শুরু করেছিলেন, এই নিরুদ্দেশ যাত্রা এসে যেন একটা কথোপকথনের পরিসমাপ্তি ঘটছে কিন্তু যাত্রার পরিসমাপ্তি ঘটছে না, তাই এটার নাম কিন্তু নিরুদ্দেশ যাত্রা। হ্যাঁ, নামকরণের দিকটা অবশ্যই মাথায় রাখবে। নিরুদ্দেশ মানে হচ্ছে গিয়ে উদ্দেশ্যবিহীন যে যাত্রা, যে যাত্রার কোনো তল নেই, সেই প্রশ্নের কোনো উত্তর মেলে না, সেইটা যেন নিরুদ্দেশ যাত্রা। এবং এই যাত্রা যেন শুধুমাত্র কবির নয়, এই যাত্রা যেমন যেন জীবন অন্বেষণের, সৌন্দর্য অন্বেষণের পিয়াসী প্রত্যেকটা মানুষের। ঠিক আছে, তাহলে শুরু করছি। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। দেখো, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেন কথোপকথনের ভঙ্গিতে শুরু হচ্ছে কবিতাটা, এবং আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, এই ধরনের যখন কথা হচ্ছে তখন বুঝতে পারছি যে এই কথোপকথনটা এখানে শুরু হচ্ছে না, এটা যেন একেবারে কথোপকথন চলছিল। তেমন যেমনই আমরা দেখেছিলাম যে কাব্যের বিভিন্ন কবিতার ক্ষেত্রে আমরা দেখেছি মানস সুন্দরী কবিতা বা এই কাব্যের নাম কবিতা, সেখানেও আমরা দেখেছি যে তিনি যেন একজনকে তার যে জীবন দেবতা বলো, তার কাব্যরূপিণী শক্তি বলো, যাকেই বলো না কেন, একজনকে সামনে রেখে যেন কথোপকথন করছেন। এবং এই কথোপকথনের মাঝখানে মানে একেবারে যেন অন্তিম পর্যায়ে এসেছে এই কবিতাটার মাধ্যমে কবি। ঠিক আছে, তিনি প্রশ্ন করছেন যে আর কত দূরে তুমি আমাকে নিয়ে যাবে, আমি তো অনেকটা পথ পেরিয়ে এলাম। হে সুন্দরী বলছেন, নিশ্চয়ই কোনো নারীর কথা বলছেন, এবং সব কবির কাছে নারী তার সৃষ্টিরূপিণী হয় এবং প্রকৃতিকেও নারীর সাথে তুলনা করা হয়। তার ফলে বলছেন যে হে সুন্দরী, এই যে সুন্দরী প্রথমে তিনি বলছেন যে তার, তাহলে কি তার বা রবীন্দ্রনাথের ভাবনা হচ্ছে কি সৌন্দর্য সাধনা, তিনি সৌন্দর্যের সাধক এবং খণ্ড সৌন্দর্য নয়, অখণ্ড সৌন্দর্যের সাধক তিনি, এবং তিনি রূপসাগরে ডুব দেন অরূপ রতন খুঁজতে চান বলে। তাই যে তার যে সৌন্দর্য সাধনা, তাই যে তার সাধনার ধন, তাকে তিনি সুন্দরী বলে অভিবাদন করছেন এবং বলছেন বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। অর্থাৎ তিনি বলছেন যে আমি যে যাত্রাটা শুরু করেছি সেই যাত্রাটা শেষ কোথায় সেটা আমি তোমাকে প্রশ্ন করছি। বলছে যখনই শুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী, বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। অর্থাৎ এই যে সৃষ্টি কর্ত্রী, তার কাছে যেন কবি প্রশ্ন করছেন যে আমি বুঝতে পারছি না যে তুমি আমার কাছ থেকে কি চাইছো, বা কবি তার সৃষ্টির কাছ থেকে কি চাইছেন, বা এই মহাকাল কবির কাছ থেকে কি করাতে চাইছেন। তিনি ঔপনিষদিক ভাবনায় অবশ্যই বিশ্বাসী ছিলেন এবং তিনি মনে করতেন যে তার একটা ভবিতব্য রয়েছে, তার একটা কারণ রয়েছে পৃথিবীতে আসার, এবং এই পৃথিবীতে কিসের জন্য তিনি এসছেন, কি কি দরকার করবার আর কি কি প্রয়োজনীয়তা আছে, সেই এই যে রহস্যের সন্ধান তিনি কিন্তু তার কাব্যের মধ্যেই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করেছেন। এবং তাই বারবার তিনি প্রশ্ন করছেন যে এই তো আমি আর কি করব, তুমি আমাকে আর কোথায় নিয়ে যাবে।
নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি, দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে, কি আছে হোথায় চলেছে কিসের অন্বেষণে। এই অন্বেষণ তো শুধুমাত্র কবির নয়, এই অন্বেষণ সবার, এই অন্বেষণ মনুষ্য জাতির। কিসের অন্বেষণ? ভালো থাকার অন্বেষণ, শান্তি, আনন্দ, সৌন্দর্যের অন্বেষণ। তাই তিনি বলছেন যে আমি ভেবেছিলাম আমার সৃষ্টির মাধ্যমে আমি যে অখণ্ড সৌন্দর্যের সাধনা করছি সেটা হয়তো আমি পাবো, কিন্তু আমি এখন এসে দাঁড়িয়ে এই যে সোনার তরী কাব্যগ্রন্থটা রবীন্দ্রনাথের পূর্ণ যৌবনের কাব্য, হ্যাঁ এমন না তিনি তার যৌবন মানে এমন না তিনি তার জীবনে সায়াহ্নে এসে উপনীত হয়েছেন, একেবারে শেষের দিকে কাব্য এটি নয়, তাও তিনি মানে প্রশ্ন করছেন যে এখন আমি এতটা যে পথ পেরিয়ে এসেছি, এরপরে আমি কোথায় যাব? এই প্রশ্নটা কোথায়? বলছে দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে। তার মনে হচ্ছে যে যেমন সন্ধ্যা নামে সূর্য ডুবে যায়, সেরকমই তার জীবনে যেন এমন একটা পথ চলে এসেছে যে সেখানে তিনি পথের বাঁক খুঁজে পাচ্ছেন না। তাই তিনি বলছেন যে আমি কিসের অন্বেষণে চলছি আমি ভুলে গেছি, আমি বুঝতে পারছি না। বলো দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা, ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বরতল। এই যে এই এগুলো হচ্ছে গিয়ে রূপক, এবং আমরা জানি যে অপরিচিতা, মধুরহাসিনী, বিদেশিনী বারবার তিনি সম্বোধন করছেন। তিনি তার সেই নারীরূপিণী সৃষ্টিকর্ত্রীকে বা সোনার তরীর কর্ণধারকে বা জীবন দেবতাকে তিনি অভিবাদন জানিয়ে বারবার তিনি বলছেন যে তিনি কখনো অপরিচিতা, কখনো তিনি মধুর হাসিনী, কখনো তিনি বিদেশিনী। কেন অপরিচিতা? কারণ তাকে যেন সম্পূর্ণটা তিনি ধরতে পারেননি। তার যেই সৃষ্টির কথা তিনি বারবার বলছেন সেই সৃষ্টিকে যেন তিনি মনে করেন সোনার তরী না একেবারে প্রথম কবিতার সাথে অবশ্যই তুলনার জায়গা আসে, এবং এই কবিতার সাথে মানস সুন্দরী, সোনার তরী এবং নিরুদ্দেশ যাত্রা, এই তিনটে কবিতা যদি তোমরা পরপর পড়ো তাহলে একটা বৃত্ত যেন সম্পূর্ণ হয়, এটা আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এই যে তিনি বলছেন যে আমার যে কাঙ্ক্ষিত বিষয়, আমি যে চেষ্টা করেছি সৌন্দর্য সাধনা করতে, সেই সৌন্দর্য সাধনা হয়তো সম্পূর্ণতাটা তিনি করে উঠতে পারেননি, বা এর পরে আবার কি, মানে এই প্রশ্ন চিহ্নে তিনি বিদ্ধ মানে একেবারে বিধ্বস্ত হচ্ছেন এবং বারবার তিনি যেন নিজেকে, নিজের মনের অন্তরাত্মাকে যেন এই কথাগুলো বলছেন এবং বলছেন যে তিনি সামনে যেন দেখতে পাচ্ছেন শেষের কথা, শেষ যেন চলে আসছে, হ্যাঁ একেবারে নিমজ্জিত। এবং বলছে তিনি যে এই যে এই অম্বরতল যেন তরল অনলের মতো, হুম আগুন যেন গলে পড়ছে আকাশের মধ্যে, সেরকম যেন একটা সুন্দর প্রকৃতির চিত্র কিন্তু অবশ্যই কবিতাতে রয়েছে। সেটা কিন্তু মানে ভুললে চলবে না, কারণ আমাদের পড়তে হবে যখন তখন অবশ্যই প্রশ্ন উত্তরটা মাথায় রেখেই পড়তে হবে। এবং এইখানে অনেকগুলো এমন মানে তোমরা অবশ্যই আন্ডারলাইন করে পড়ো, কারণ এখানে এমন অনেকগুলো বিষয় আছে যেখানে তোমাদের লাইন তুলে প্রশ্ন আসতে পারে এবং সেখানে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার অবশ্যই জায়গা আসতে পারে। তো এই কবিতার মধ্যেও প্রকৃতির যে দিকগুলো আছে, এই প্রকৃতির যে চিত্রগুলো আছে, সেগুলো কিন্তু এই লাইনগুলো কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, দিকবোধ যেন ছলো ছলো আখি অশ্রু জলে, হোথায় কি আছে আলয় তোমার, উর্মিমুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণতলে, তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে। এবার তিনি বলছেন যে একেবারে যখন শেষের দিকে চলে আসবেন, কাব্যের শেষ মানে মৃত্যু ভাবনার দিকেও আমরা আসছি, কারণ আগের ক্লাসে আমরা ঝুলন কবিতা নিয়ে আলোচনা করেছি, আগের ক্লাসে আমরা মৃত্যু ভাবনা নিয়ে আলোচনা করেছি। তো এখানে অবশ্যই একটা মৃত্যু ভাবনার দিক চলে আসে রবীন্দ্রনাথের, এবং রবীন্দ্রনাথের যে মৃত্যু বা শেষ, হ্যাঁ মৃত্যু মানে শারীরিক মৃত্যু নয়, মৃত্যু মানে শেষের কথা তিনি যখন বলেন, তখন তিনি বলছেন যে একেবারে যখন আমি শেষের জায়গায় উপনীত হব, যখন আমাদের জীবন সন্ধ্যা নামবে, তখন আমি কি খুঁজে পাবো, কি কিসের অন্বেষণে আমি খুঁজে যাচ্ছি, কি আমার প্রয়োজন, কিসের জন্য আমি যাচ্ছি, এই অনেকগুলো কি কেন, এই প্রশ্নগুলোই যেন নিরুদ্দেশ যাত্রার একেবারে সম্বল। এবং তিনি উত্তর পাচ্ছেন না কিছু। হ্যাঁ, বলছে তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে, অর্থাৎ একটা রহস্য আবৃত একটা পরিবেশের কথা তিনি বলছেন যে এই রহস্য যেন উদ্ঘাটন হওয়ার নয়, আমার জীবনের যে কাঙ্ক্ষিত বস্তু সেটা যেন উত্তর আমি পাচ্ছি না। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস, সংশয়ময় ঘন নীল নীর কোন দিকে চেয়ে নাহি হেরি তীর, অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন। তারি পরে ভাসে তরণী হিরণ, তারি পরে পরে সন্ধ্যা কিরণ, তারি মাঝে বসে এ নীরব হাসি, হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। এবার তিনি যেন বলছেন যে তিনি যেন একটু বিরক্ত হচ্ছেন যে এত আমি সংকটময়ের মধ্যে রয়েছি, সংকটময়তার মধ্যে রয়েছি, আমার জীবনে উচ্ছ্বাস এসেছে, জীবনে যেমন হিন্দোল এসেছে যেমন, সেরকমভাবে মানে জীবনের তো অনেকগুলো স্তর থাকে ভালো মন্দ মিলিয়ে, কাব্যিকও সেই মানে সৃষ্টির ক্ষেত্রেও সেই রকম আসে। কখনো কোনো জিনিস তিনি মনে করেন যে আমি ভালো সৃষ্টি করেছি, এবার কখনো তিনি মনে মনে করেন যে তিনি না সেটা হয়নি। এবং রবীন্দ্রনাথের ওপরেও তো অনেক আরোপ এসেছে যে তিনি ভাবালুতার কবি, তিনি আবেগপ্রবণ, হ্যাঁ বাস্তবিকতার থেকে দূরে থাকেন। তো এই এত কিছু সমালোচনার মধ্যে থেকেও তিনি বলছেন যে আমি যে তোমাকে প্রশ্ন করছি, তুমি এই এত বিলাসিতার সাথে সেই প্রশ্নগুলো আমাকে উত্তর দিতে পারছো না, ঠিক আছে। এই জন্য নিজের সাথে নিজেরই একটা লড়াই রবীন্দ্রনাথের, যেন এটা একটা অন্তরাত্মা বা অল্টার ইগোর সাথে কথোপকথন। যখন প্রথম ডেকেছিলে তুমি, কে যাবে সাথে, চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে, দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে। তরিতে উঠিয়া শুধানু তখন, আছে কি হোথায় নবীন জীবন, আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে, মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে। অর্থাৎ এখানে তিনি বলছেন যে প্রথম যখন ডেকেছিল, অর্থাৎ প্রথম যখন তিনি কবিতা লেখা শুরু করেছিলেন, এই যে সৌন্দর্যের হাতছানি তখন তিনি প্রথম তুলে নিয়েছিলেন, তখন তিনি বলছেন যে তোমার হাতছানিতে আমি তো সোনার তরীতে উঠে পড়েছি, সৃষ্টি সুখের উল্লাসে মেতেছি। তখন আমি তোমাকে প্রশ্ন করেছিলাম যে আমি যে এই সৃষ্টির তরীতে উঠলাম, সেখানে আমি কি পাবো, সেখানে কি আমি আমার অন্বেষণ, যে সৌন্দর্য সন্ধান, তার কি উত্তর পাবো? সেখানেও তুমি কোনো প্রশ্নের উত্তর দাওনি।
তারপরে কভু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বয়ে যায়, পালে লাগে বায়, সোনার তরণী কোথা চলে যায়, পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে। যেটা আগে বললাম যে যেমন ব্যক্তিগত জীবনে কবির ভালো খারাপ ওঠা নামা এসেছে, সেরকম তার কাব্যিক জীবনে, তার সাহিত্যিক জীবনেও এসেছে। অনেক সময় তিনি বিধ্বস্ত হয়েছেন ব্যক্তিগত জীবনে, তার পেশাগত জীবনে, তার কবি জীবনে। হুম, তো কখনো বলছে যে কখনো সাগর ক্ষুব্ধ, কখনো শান্ত ছবি দেখা দিয়েছে জীবনের মতোই, ব্যক্তিগত জীবনের মতো তার সাহিত্যিক জীবনেও সেটা দেখা দিয়েছে। কখনো তিনি সমালোচনার সম্মুখে সম্মুখে পড়েছেন, আবার কখনো তাকে নিয়ে বিশ্বনন্দিত হয়েছেন। সবটাই মিলেমিশে তার জীবনের কথা বলছেন। যখন এটা লেখা হয়েছে তখন তিনি বিশ্বনন্দিত কবি। হ্যাঁ, এখন বারেক শুধাই তোমার স্নিগ্ধমরণ আছে কি হোথায়, আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে, হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে। অর্থাৎ আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি হাসি দিয়ে দিচ্ছ। কখন মানুষ হাসি দিয়ে দেয়? যে যখন একটা রহস্যের আচ্ছাদন তৈরি হয়, তাই না? তো এটাই তিনি বলছেন যে এখন আমি তোমাকে প্রশ্ন করছি যে একটা স্নিগ্ধ মরণ কি আছে? এই যে বললাম মৃত্যু চেতনা রবীন্দ্রনাথের, হ্যাঁ, ঝুলন কবিতাটা তোমরা পড়বে, এই আমাদের সিলেবাসেই রয়েছে। তখন তোমরা দেখতে পাবে যে এই ঝুলনের যে দোদুল্যমান গতি, সেখানে তিনি বারবার জন্ম মৃত্যুর দোলার কথা বলছেন। রবীন্দ্রনাথের গানের মধ্যেও রয়েছে যে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে। আবার তিনি বলেছেন মরণ রে তুহু মম শ্যাম সমান। এই এই মতে, এই বৈষ্ণব মতেও তিনি বিশ্বাসী। এবং সেইখানেই তিনি বলছেন যে স্নিগ্ধ এক মরণ সেখানে কি আছে? এই এই আমার যাত্রার শেষ পথে কি আমি তাকে পাবো? আধার রজনী আসিবে এখনই মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পরিবে ঢাকা, শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জলকলরব, গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর, কোথা আছো গো করহ পরশ নিকটে আসি, কহিবে না কথা দেখিতে পাবো না নীরব হাসি। অর্থাৎ এই যে এত প্রশ্ন আমি করছি তোমাকে, তুমি আমাকে উত্তর দিচ্ছ না, তুমি আমাকে হাসি দিচ্ছ, রহস্যময়তায় আবৃত করে রেখেছো, কিন্তু আমি যখন একদম জীবন সাহান্যে উপনীত হব তখন আমি তোমার দেখা পাবো না। যখন আমার সৃষ্টি করবার জন্য আমার কলম চলবে না, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না, তোমাকে আমি পরশ করতে চাইবো, তোমার আমি সৃষ্টির কথা বলছেন তিনি যে আমি সৃষ্টি করতে চাইবো কিন্তু হয়তো আমি তখন পারবো না। হ্যাঁ, তার এবং আমরা জানি যে তার জীবনেও তাই হয়েছে। তিনি যখন রোগশয্যায়, হ্যাঁ, বা এই ধরনের কাব্যগ্রন্থ তার জীবনের পরিশেষ, এই ধরনের শেষ কাব্যগ্রন্থ যখন তিনি লিখছেন, যখন তিনি অসুস্থ হয়ে পড়ছেন, তখন তিনি শুধুমাত্র বলে যেতেন, লিখতে পারতেন না। তার পাশে কোনো কেউ এসে তাকে সেটা লিখে দিত।
হ্যাঁ, তো এই এই বিষয়গুলো তিনি যেন সত্য দ্রষ্টার মতো, হ্যাঁ, দূর মানে তিনি তার এত দূরদৃষ্টি সম্পন্ন এবং বলা যেতে পারে তিনি কবিরা তো অবশ্যই কবিদের সাথে তো ব্রহ্মার তুলনা করা হয়, সৃষ্টিকর্তার তুলনা করা হয়, তাই এইখানে যেন তিনি নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন, যে তিনি যেন সৃষ্টির সাথে কথা বলছেন, তিনি বলছেন যে আমার সৃষ্টির সাথে আমি যখন কথা বলি সে যেন রহস্যময় আমার কাছে, কিন্তু যখন আমি সৃষ্টি করতে পারবো না, যখন আমি চাইবো এই সৃষ্টিটা এসে আমায় পরশ করুক, তখন আমি পাবো না, তখন আমার মধ্যেকার যে হাহাকার সৃষ্টি তৈরি হবে, এই সেটা আমি তখন আমি কি করব, এই প্রশ্নবাণে যেন তিনি নিজেকে জর্জরিত করছেন। এবং এইখানেই যেন প্রত্যেকটা প্রশ্নের একটা না মানে শেষ কিন্তু তিনি পাচ্ছেন না। যেমন রবীন্দ্রনাথের আমরা ছোট গল্পের সংজ্ঞাতে বা বর্ষযাপন কবিতাতে আমরা দেখেছি যে শেষ হয়েও হইল না শেষ, এই এই কবিতাটি তথা এই কাব্যগ্রন্থটাও যেন অনেকগুলো প্রশ্নের সামনে কবিকেও দাঁড় করিয়েছে এবং পাঠককেও দাঁড় করিয়েছে। ঠিক আছে, তাহলে নিরুদ্দেশ যাত্রা এভাবেই নিরুদ্দেশের পথে এগিয়ে চললো, কোনো প্রশ্নের উত্তর যেন পাওয়া গেল না, তাই তো? তাহলে এখানে মোটামুটি আমাদের আলোচনা করা হয়ে গেল নিরুদ্দেশ যাত্রা কবিতাটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। সোনার তরী কাব্যগ্রন্থ থেকে শুরু করে এবার আমরা আরও অনেক আলোচনা করব। ডাব্লিউবিসিএস এর পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে আমরা অনেকগুলো কবিতা আলোচনা করব, করেওছি, অবশ্যই তোমরা দেখেছো, সিলেবাসটা দেখে নিও। ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট যারা আছো তাদের জন্য আলাদা কিছু কিছু আছে এবং ইউপিএসসি যারা অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য কিছু কিছু আলাদা রয়েছে, যেমন সোনার তরী ডাব্লিউবিসিএস এ নেই, ইউপিএসসিতে আছে এবং পুনশ্চ রয়েছে ডাব্লিউবিসিএস এ, সেখান থেকেও আমরা আলোচনা অবশ্যই করব। সাথে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। ওকে, চলো টাটা।